আজকে হচ্ছে গিয়া এই ধন্দল দিয়ে, ভেন্ডি দিয়ে, আলু দিয়ে হচ্ছে এই কালবাউস মাছ দিয়ে রান্না করব। আর আজকে হচ্ছে গিয়া সব ভয়েসে বলবো, কারণ আমার নেটে এমনিতেই প্রবলেম, হ্যাঁ, এর জন্য ভিডিও আজকে গজল দিয়ে ভিডিও হবে না, আজকে ওয়াজ দিয়ে ভিডিও হবে না। এই যে ভাজির মধ্যে ডিম দিয়ে দিতেছি। তো আজকে হচ্ছে মাছটা কষায় রান্না করব। কষানো মাছ হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, আর আমার শ্বশুরবাড়ির এলাকার মানুষ সবাই কষানো মাছটাই তারা বেশি খায়। এর জন্য আমার অভ্যাস হয়ে গেছে মাছ মানে কষায় রান্না করা। তো এরকম অনেকে খায় না, কষানো মাছ পছন্দ করে না। তো আগেকালের মানুষগুলারা মাছ ভাজার থেকে কষায় বেশি রান্না করতো। ওইদিকে মাছটা কষানো হতেছে, আর এদিকে ভাজিটা প্রায় শেষ, শেষের দিকে এটার মধ্যে ডিম দিয়ে দিছি একটু, এর মধ্যে একটু ডিম দিয়ে দিছি।